অতৃপ্ত অনুভূতি। কণ্ঠ কলমে আমি রত্না। পৃথিবীটাকে দিন দিন নতুন মনে হচ্ছে। কোনটা প্রাপ্য আর কি যে পাচ্ছি তার হিসেব মেলাতে পারি না। নিজের প্রাপ্যতা থাকা সত্ত্বেও সারা জীবন মানুষের কাছে নত স্বীকার করে গেছি। কখনো নিজের যোগ্যতা নিয়ে, প্রাপ্যতা নিয়ে বাহাদুরি করিনি। নিজের অধিকার থাকা সত্ত্বেও স্বইচ্ছায় কাউকে কষ্ট দিয়ে জোর করে কিছু আদায় করিনি। কারণ আমি ভাবতাম যোগ্যতা থাকলে প্রাপ্যতা ঠিক একদিন আসবে। কিন্তু না, আশা শুধু আশাই রয়ে যায়। সুখের আশা করে করে জীবনটাকে বিষাদময় করে তুলেছি। কখনো চিন্তাও করিনি যে সুখের স্পর্শ আমার ভাগ্যে কখনো ছিলই না। ভাগ্য বলে কিছু হতে পারে তা আমার জানা ছিল না। আমি জানতাম কর্মই আসল উদ্দেশ্য, কিন্তু এখন দেখছি আসলে কর্ম করেই সুখী হওয়া যায় না। কর্ম করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, বিলাসবহুল জীবনযাপন করা যায়, আত্মীয় স্বজন, স্বামী, সন্তান, বন্ধুবান্ধব সকলের মুখে হাসি ফোটানো যায়, কিন্তু মানসিক শান্তি, জীবনের জন্য প্রয়োজনীয় সুখ, ভালোবাসা, এ সকল পাওয়া যায় না। তার মানে ভাগ্য বলেও কিছু আছে, থাকারই তো কথা। ভাগ্যই যদি না থাকতো তাহলে দুর্ভাগ্য আসলো কি করে? আপন ভেবে অনেককেই নিজের জীবনের সাথে জড়িয়ে নিয়ে যায়, অনেক কিছু শেয়ার করা যায়, কিন্তু সে কতটা আমাকে আপন ভাবলো তার প্রমাণ এখনো মেলাতে পারিনি। আমি আপন ভাবলেই যে সে আমাকে আপন ভাববে এমনটা নয়। আসলে যাকে যত বেশি আপন ভাবি সে ততটা যন্ত্রণা দিয়ে জীবনটাকে বিষিয়ে দেয়। তাই আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপন বলে পৃথিবীতে আসলে কিছু নেই। সব কিছুর মূলেই রয়েছে এক একটা স্বার্থ।
ভালোবাসা পাবার জন্য একটা হৃদয় কত না আকুতি, কত কি না করি নিজের ভালোবাসার সঠিক মূল্যায়নের জন্য। বাস্তবে কতটা হয় ভালোবাসা শুধু কি পাবারই জন্য? দেবার জন্য একটা সঠিক ও স্বচ্ছ পাত্র দরকার। যার জীবনে এটা সঠিক একমাত্র সেই জানে ভালোবাসা কি আনন্দের নাকি কষ্টের, ভালোবাসা আবেগ নাকি বাস্তব। আসলে ভালোবাসা বহুরূপী, যে যেমনটা পেয়েছে সে তেমনটাই বলবে। তবে আমার মনে হয় এগুলো সবই সত্যি। আসল সত্যিটা হলো ভালোবাসা কখনো নিঃশেষ হয়ে যায় না। যুগের পর যুগ কেটে যায়, মানুষ মরে যায়, নতুনের আবির্ভাব হয়, কিন্তু ভালোবাসা তার নিজের জায়গাতেই থাকে। তাকে যে যেভাবে ব্যবহার করবে সে সেভাবেই উদীয়মান। উপরের কথাগুলো অনেকের জীবনের সাথে মিলে যাবে, আবার অনেকের কাছে তিক্ত মনে হবে। এটাই ঠিক, কারণ সব কিছুরই বিপরীত একটা দিক থাকে, তাই সবার কাছে ভালো নাও লাগতে পারে। আবার এক একজনের মনে এক এক ধারণার জন্ম হবে। যাদের খারাপ লাগবে তাদের জন্য দুঃখিত। তবে যাই বলি না কেন, অধিকাংশ মানুষের ক্ষেত্রে এটাই সঠিক, এটাই বাস্তব।